এটা অরিজিনাল দেশি না? হ্যাঁ, এটি দেশি সবজি না? এই যে দেশি সবজি, এইগুলা টেস্ট। আর এই যে মমি সিং আর আনছে এমন মোড়া, এটাই তো এটার মজা। আর এটা পাইবো। পাকনা কলাটা কত? আলাইকুম। ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ রবিবার সকালবেলা খালেরঘাট কলার হাট দরদাম আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে বাজার অনেক কম, তারপরও
একশো তো দিবে দুই বেলা।
কত বলে? গেরা কিনুন, গেরা গেরা কলা কিনুন, এই গেরা কলা কিনুন।
মানছিস তুই লাভ শুনতে
কত কয় দি
চলবো।
যা খামারে তুই সে অনেক সব দালালে চাষ খাবারতে এখন মাঝে হুটকি মেরে খাস, এবার হুটকি মেরে খাইতে আইস,
কয়টা দালাল দাও, কয়টা দালাল দিছো তুমি? কয়টা দিছো তুমি দালালি মতো? তোমার তো কাজ শোনা খাইবো দালালি।
কলা গেরা সহ?
দুই হাজার দালাইছে আর সাত হাজার করে দিব।
আরো টাকা লাগবে।
এডি এডি
দিবে নাকি? হ্যাঁ, দিবে নাকি? বেড়া বেড়া ছয় হাজার, আমরা ছয় হাজার একশো লাগি বেড়া বাড়াইছি নয়শো, একশো টাকা বাড়াই, একশো টাকা লাগি বেড়া নয়শো বাড়াইছি।
কয় কলা? হ্যাঁ হ্যাঁ, এই সাগর সহ? সাগর দিত সাইজ ভালো, অনেক সুন্দর সাইজ সাগর। মূল্য কলা সাত হাজার টাকা দাম কয়, ভালো ভালো কোয়ালিটির সরা।
সাহায্য আচ্ছা সাহায্য কি নৌকে তোরা কিনা দে।
আরে কিনা না, এটা বিবেক করে আইছি।
আচ্ছা
এইলো আজকে বাজার অনেক কম, অনেক কম, অনেক দিনে এত কম বাজার দেখলাম। যাই হোক, গত শনিবার খুব ভালো গেছে বাজার, গতকালকার শনিবার খুব ভালো গেছে, আজকে একেবারে এর অর্ধেক হয়ে গেছে বাজার। হাকনা কলা একটা নিয়ে তরকারি কলা
আমি জ্বালাইছি হুজুর মানু যা। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
এটা আমার বান্ধবী
কত
আরে হুজুর জ্বালাই
হুজুর মাংস দিলেছি
কত দাম দুটে দিছে
পঞ্চাশ টাকা।
তরকারি কলা। এই আর কি কত কইছে কাকা এটা? হ্যাঁ,
না এনে তো হাইরা করা তো মজা
দাম খুব কম, খালেরঘাট কলা বাজারের দাম আজকে অনেক কম। তবে গতকালকাতে অনেক ভালো গেছিল বাজার, তো হঠাৎ আজকে বাজার এত কমে যে সবজি কলার বাজার মনে দিন সন্ধি খালেরঘাট বাজারের সবজি কলার সাইজ দেন। তবে এগুলি যেটা বলি এটি দেশি সবজি কলা না, অরিজিনাল দেশি না, হাইব্রিড সবজি কলা, এই জন্য এত সুন্দর সাইজ।
হাইব্রিড সবজি কলা, এগুলি সব হাইব্রিড সবজি কলা। এই যে তবে দেশি সবজি কলা এই যে দেখাবো আপনাদেরকে।
লাগা পারিস না কই দিলাম।
এই সবজিগুলোর দামগুলি কত বলে দেখি। সাইজ এই সবজিগুলোগুলি আমাদের এলাকার না, তবে বলে দিই আপনাদেরকে একটা জিনিস, এটি ময়মনসিংহ এলাকা থেকে এই সবজিগুলোগুলি আসতেছে দীর্ঘ কয়েকদিন ধরে আমাদের বাজারে, দীর্ঘ কতটি হাট যাবৎ আমাদের বাজারে আসতেছে এই সবজিগুলো। আর আমরা দেশি সবজিগুলা দেখাবো আপনাদেরকে কোয়ালিটিটা। দেখেন দেখি একটা ছড়ায় পাই কিনা, ভিডিওর মাঝখানে আপনাদের সামনে পাইলে তুলে ধরবো দেশি সবজিগুলো। কলার বাজার খুব কম। যাক এটি কলার দাম কয় কত দেখি। হ্যাঁ না আমি কিনতাম না। দেখি একটা দেশি সবজি কলা আপনাদের মাঝে যেহেতু সাইকেল দিয়া কৃষক কয়টা কলা আনছে, দেখি দাম কয় কত। দামটা চারটা কলা গোনায় ভালো আছে। কত কইছুন? এ ভাই একটা দাম কই কই না একটা দাম একশো কম কই সাতশো কইছে শুনছি।
আনছি বেলা ওই বারোশো টাকা কইছি।
কত? সাতশো কইছে না? হ্যাঁ সাতশো। এই কলা সাতশো টাকা কি বেচবো? এই যে দেশি সবজি গুলো আপনাদের মাঝে তুলে ধরি। এটা অরিজিনাল দেশি না? হ্যাঁ এটি দেশি সবজি না? এই যে দেশি সবজি, এই গলা টেস্ট। আর এই যে মমি সিং আর আনছে এমন মোটা, এটাই তো এটার মজা।
এটা বেশি, এটা
আর এটা পাইবো। পাকনা কলাটা কত?
এটা একটা খাইলে খালি টিং টিং।
হ্যাঁ পাকনাটা কত?
হ্যাঁ নিবা ছয়শো টাকা লাগবে।
কি কোন খাইতাম নিতাম।
কালি খালি টিং টিং খাইবো।
হ্যাঁ এটা তো দেশি সবজি জানি, এই দেশি সবজি গুলো পুরাটা তুলে ধরি, চারটা দেশি সবজি। এটা স্বাদ আর এটা না,
আর পঞ্চাশ লস হয়েছে।
তিনটা চাম্পা, চারটা চাম্পা।
চলবো চারশো টাকা মাল চলতো না করে।
কি বলবো, কলার দাম খুব কম। এনে দেখি বেচা কেন হইতাছে। ওই কাটছে কাটছে দিয়ে লাইন, কাটছে জন দিয়ে লাইন, কাটছে দিয়ে লাইন, এলা কাটছে জন।
এর লাগে তোরা ডাক দিলে তোর কাছে আই না।
ডাক দিয়ে আনছিন কত কইছুন?
নয় কলা একশো টাকা কলা একদম খেতে বসে
তো এটা কি ছোট আছে না?
রোডু মানে সব কিছু
হ্যাঁ, নয় কলা চাম্পা কলা নয়শো টাকা বলতেছে এই নয়টা কলা। ওইসে আল্লাহ নিত না কেউ।
বেচারা মু দাম কইতেছে
আরে কাটটা লাইছে না,
দিয়ে আমি নশো বারোশো দিব।
চালানো না ছাড়ছুন নেতা। দশটা বাজে, অন্য সাহায্যই করতেছুন। কিনে বালা কিনে বুঝেন না, দেয়া দেয় আল্লাহ পাঁচশো টাকা দিয়ে একশো টানা এসে লাগে কাল্লা পুনরায় রোববারে বেচবো। কয়টা? হ্যাঁ, দর কইছে কত কইরা? ও সকালে সাজাইছু কইব না আল্লাহ। দেখি এনে কয়টা গেল কত দাম? হ্যাঁ বেচে দে। আর দাম কইছে আস্তে আস্তে দাম কর, দশটা দাম আস্তে আস্তে কর।
পাঁচশো টাকা খাস্তা ফিরে বেচছে না।
কত? দুইশো বিশ টাকা দর এই কলাগুলো, দুইশো বিশ। তারপরে নেন ডাক গাই না ঘুরে থুয়ে দিব। দুইশো বিশ টাকা ধরে এই কলাগুলি বিক্রি হচ্ছে পার পিস।
আর কূপ দেন একবার, গাড়া কূপ দেন।
যাক, এইলো আজকে রবিবার হস্তা বাজারে কলার আপডেট। বাজার খুব সস্তা কম। তো যাই হোক, আপনাদের মাঝে একটু ভিডিও আপডেট তুলে ধরলাম। তো কলা বাজার খালেঘাট মোড়, মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা। তো যাই ব্যবসা করতে চান কলা বাজারে আসতে পারেন, সমস্যা নাই। আমার ভিডিও যারা দেখেন সবসময় লাইক ফলো দিয়ে থাকেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
সোয়ালে দশটার সময় গেল লইছে আল্লাহর বান্দার উপরে এতক্ষণ এই হয়েছে।
হ্যাঁ বেচছে তিনটা কলা ছয়শো পঞ্চাশ টাকা বেচছে,
এই জায়গা আল্লাহ কত তিন তিনটা কত পাচ্ছেন? তিনটা কত পাচ্ছেন?
ছয়শো পঞ্চাশ ও সাতশো পঞ্চাশ।
কত জিনিস সামনে। আরে বাবা রে বাবা,
কালা থুয়ে গেছি না?
ও কাল্লা দশটা সিএনজি তলে পড়ছি আমরা, ঘরে সিএনজি ওলার আটটা ঘরে পানি চিনি দিয়ে ইয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ,
এমন সব লোক। আরে বাবা।
এক হাজার কইছে, তিনটা কলা বেচছে না, ওরে বাপ, সাড়ে তিনশো টাকা। কালকা কি বাজার গেছে এইগুলো সাতশো।